স্যালিসাইলিক অ্যাসিড ইউজ করছে স্কিনে, ঠিক আছে, কিন্তু আপনি তাকে হলুদ দিতে যান, হলুদ মাখবো, এই যে নাক সেটকানো ব্যাপারটা, এই নাক সেটকানো ব্যাপারটা ঠিক না। কারণ আপনি যখন হলুদ মাখবেন তাতে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে হলুদের মধ্যেও কিন্তু ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস থাকে, তার মধ্যেও কিন্তু স্যালিসাইলিক অ্যাসিডের একটা পার্সেন্টেজ থাকে, সেইটা কিন্তু আপনার স্কিনের পক্ষে যথেষ্ট ভালো। এই যে আপনি one percent, two percent, point five percent salicylic অ্যাসিডের সলিউশন মাখছেন, তার সিরাম মাখছেন, তার আপনার ক্রিম মাখছেন, এগুলোর থেকে এটা কিন্তু অনেক বেটার। কারণ হচ্ছে আমি বলি একটা আপনাকে যে দেখুন, যখন কোনো লিভিং পার্টিকেল যদি সেটা মানে সেই লিভিং পার্টিকেলের মধ্যে যদি কোনো জিনিস থাকে এবং সেটা থেকে যদি আমরা টোটালটাকে বার করতে পারি, তাহলে কী হবে, তার সাথে প্লাস মাইনাস যা কিছু করার সবগুলো কিন্তু ওতে থাকবে। ধরুন আপনার, আমি দেখলাম যে আমার এখানে তো হয়তো দেখা গেল আমার স্কিনেতে point two percent salicylic acid হলে আমার স্কিনটা ঠিক হবে, ঠিক আছে। অথচ আমি দেখলাম এটা আমার মানে জাস্ট আমি একটা এক্সাম্পল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি আমি একটা, সেখানে আমি দেখলাম যে আমার point five percent salicylic acid পাচ্ছি আমি হলুদে, তাহলে আমার সেটা স্যুট করবে না। কিন্তু ওই স্যালিসাইলিক অ্যাসিডের সাথে আমরা যখন সিনথেটিক যদি কোনো সিরাম বলুন বা এ বলুন, তার সাথে আর কিছু তো থাকে না, কিন্তু এখানে এর সাথে যে অ্যালকালয়েডস থাকে, যে ফ্লেভিনয়েডস থাকে, যে টারপিনয়েডস থাকে, সেইগুলো কিন্তু টোটালটা কিন্তু ও স্যালিসাইলিক অ্যাসিড যেটুকু খারাপ করলো, যে ওই এক্সেস যেটা, সেইটা কিন্তু কভার আপ করে দিল বাকি যে ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টসগুলো থাকে। এইটা হচ্ছে লিভিং যে পার্টিকেল, লিভিং যে কোনো প্ল্যান্টের তার যে রস থেকে যে কাজ হয় তার একটা সবথেকে বড় প্লাস পয়েন্ট। আমার দেখুন আজকে ধরুন আজকে এই যে কোজিক অ্যাসিড, কোজিক অ্যাসিড কোথা থেকে পাওয়া যায়? কোজিক অ্যাসিড পাওয়া যায় ব্যাঙের ছাতা থেকে, ঠিক আছে। তো এই আপনি আপনারা আমরা কোন কোজিক কোনটা থেকে আমরা ভাবি যে আমরা যেটা খাই সেটা থেকে কোজিক অ্যাসিড পাওয়া যায়, ওটা নয়, কিন্তু যেটা আমরা ব্যাঙের ছাতা বলে ফেলে দিই, হ্যাঁ দেখে থাকি যেটা, সেগুলো থেকে আমরা পাই।
মাশরুম নয়, মানে যেটা অরিজিনাল আমরা দেখে থাকি হয়ে থাকে।
আমরা আমাদের বাড়ির লোকেরা কি বলে, ওটা হাত দিসনি, হাত কুটকুট করবে, কিসের জন্য বলে? তার তো একটা কারণ আছে, সেই কারণটা আমরা কোনো খোঁজার চেষ্টা করেছি? সেটা করি না। আমরা ওই kojic acid, A acid, O acid, আরে বাবা সবটাই কিন্তু এগুলোর উৎসটা কিন্তু ন্যাচারাল। আপনি আজকে আজকের দিনে যদি কোনো জিনিস চিন্তা করেন, কোনো যে কোনো জায়গাতেই কোনো কনসেপ্ট যদি আপনাকে আনতে হয়, তাহলে কিন্তু আপনি দেখবেন যে তার একটা হার্বাল সোর্স থাকেই।
একদম।
সেই হার্বাল সোর্সটা আপনি ইউজ করুন, তাহলে দেখবেন আপনি অনেক বেশি সুস্থ থাকবেন। আমার বক্তব্য হচ্ছে আমার আমার যে হলুদ বলুন এ বলুন, এগুলো মাখতে হবে না আপনার দিকে। আপনারা নিজেরা বাড়িতে কাঁচা হলুদ মাখুন না, আপনি নিজে স্যালিসাইলিক অ্যাসিডের কোনো এ না মেখে আপনি নিজে কাঁচা হলুদ মাখুন, আমাদের সিরাম মাখতে হবে না আপনাকে, তাহলে দেখবেন আপনার স্কিনটা কত গ্লো।